ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরিফ ওসমান হাদিকে গুলি করে পালিয়ে যাওয়া দুই সন্দেহভাজন ময়মনসিংহ সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে। রোববার ১৪ ডিসেম্বর দুপুরে এক বিশ্বস্ত সূত্র এ খবর নিশ্চিত করেছে। যমুনা নিউজকে সূত্র জানিয়েছে, ওই দুই সন্দেহভাজন ফয়সাল ও আলমগীর শুক্রবার ১২ ডিসেম্বর ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ভুটিয়াপাড়া সীমান্ত দিয়ে মোটরসাইকেল যোগে পালিয়ে যায়। ঘটনার পরপরই তারা একটি প্রাইভেট কারে প্রথমে মিরপুর থেকে আশুলিয়া, পরে গাজীপুর হয়ে ময়মনসিংহে ঢোকে। ময়মনসিংহে এসে সেই প্রাইভেট কার পাল্টে ফেলে তারা অন্য আরেকটি প্রাইভেট কারে উপজেলার ধারাবাজার পেট্রোল পাম্পে পৌঁছায়। সেখান থেকে স্থানীয় এক ব্যক্তি তাদের মোটরসাইকেল যোগে ভুটিয়াপাড়া সীমান্ত দিয়ে নিয়ে যান। তাদের সীমান্ত পার করে ভারতে পাঠিয়ে দেওয়া হয়। পরে আরেকজন তাদের রিসিভ করে নিয়ে যান। মোটরসাইকেল চালক কে ছিলেন তা এখনও শনাক্ত করতে পারেনি পুলিশ। ইতিমধ্যেই সেই সীমান্ত এলাকায় অবস্থান করা মানব পাচারকারী চক্রের দুই সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে তথ্য সংগ্রহের চেষ্টা করা হচ্ছে। উল্লেখ্য, গত ১২ ডিসেম্বর দুপুরে পল্টন মডেল থানাধীন বক্স কালভার্ট এলাকায় শরিফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন। বর্তমান এভারকেয়ার হাসপাতালে মুমূর্ষু অবস্থায় চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হাদিকে সোমবার ১৫ ডিসেম্বর দুপুরে একটি এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হবে বলে জানিয়েছেন সংগঠনের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের।